খালেদা জিয়ার হাত ধরেই ঘুরে দাঁড়ায় ভঙ্গুর বিএনপি। রাজনীতি যার ধমনীতে ছিল না, যার জীবন আবর্তিত হতো একান্তই ঘরোয়া পরিবেশে, নিয়তির পরিহাস তাকেই দাঁড় করায় কোটি মানুষের আস্থার প্রতীকে। স্বামী ও সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান উনিশশো একাশি সালে যখন প্রাণ হারান, তখন সৃষ্ট রাজনৈতিক শূন্যতা আর হাহাকারের মাঝেই অঙ্কুরিত হয়েছিল এক অভাবনীয় নেতৃত্বের বীজ। শুরুটা ছিল ঝঞ্ঝা বিক্ষুব্ধ। জিয়াউর রহমানের প্রয়াণের পর বিচারপতি আব্দুস সাত্তার রাষ্ট্রপতি নির্বাচিত হলেও রাজনৈতিক পটপরিবর্তন ঘটতে সময় লাগেনি। তৎকালীন সেনাপ্রধান জেনারেল হুসেন মোহাম্মদ এরশাদ ক্ষমতা দখল করলে বিএনপি যেন দিকভ্রান্ত এক নাবিকের মতো গভীর সংকটে নিমজ্জিত হয়। দলের ভেতর কোন্দল, বিভক্তি এবং জ্যেষ্ঠ নেতাদের একাংশের এরশাদের প্রতি আনুগত্য বিএনপিকে প্রায় নেতৃত্বহীন করে তোলে। ঠিক সেই ছত্রভঙ্গ পরিস্থিতিতে দল টিকিয়ে রাখার অস্তিত্বের সংকট থেকেই বিএনপির কয়েকজন জ্যেষ্ঠ নেতার কাতর অনুরোধে উনিশশো বিরাশি সালের জানুয়ারি মাসে রাজনীতিতে পা রাখেন গৃহবধূ খালেদা জিয়া। রাজনৈতিক কোনো পূর্ব অভিজ্ঞতা তার ছিল না, অথচ কি এক জাদুকরী শক্তিতে তিনি দ্রুতই দলের নেতৃত্বের কেন্দ্রবিন্দুতে উঠে আসেন। গবেষক ও লেখক মহিউদ্দিন আহমেদের বিশ্লেষণে উঠে এসেছে এক দারুণ সত্য। জিয়াউর রহমান রাষ্ট্র ক্ষমতার ভেতর থেকে বিএনপি নামের যে কাঠামোটি গড়ে তুলেছিলেন, তাকে রাজপথের প্রকৃত রাজনৈতিক শক্তিতে রূপ দেন খালেদা জিয়াই। বিশেষ করে এরশাদ বিরোধী আন্দোলনের সময় তার ভূমিকা ছিল অবিস্মরণীয়। স্বৈরাচার বিরোধী আন্দোলনের রাজপথে তার আপোষহীন হুঙ্কার তাকে জাতীয় নেত্রী হিসেবে দৃশ্যমান করে। তার সেই সংগ্রামের মধ্য দিয়েই বিএনপি একটি পূর্ণাঙ্গ ও লড়াকু রাজনৈতিক দলের অবয়ব পায়। গণতন্ত্র পুনরুদ্ধারের এক বুক প্রত্যাশা নিয়ে সাধারণ মানুষ তাদের আস্থা অর্পণ করে এই নারীর হাতে। সেই আস্থার অভাবনীয় প্রতিফলন ঘটে উনিশশো একানব্বই সালের জাতীয় সংসদ নির্বাচনে। এরশাদের পতনের পর অনুষ্ঠিত সেই নির্বাচনে বিপুল জনসমর্থন নিয়ে বিজয়ী হয় বিএনপি। আর রাজনীতিতে আসার মাত্র এক দশকের মধ্যেই সরকার প্রধান হিসেবে শপথ নেন খালেদা জিয়া। বাংলাদেশের ইতিহাসে প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব নিয়ে তিনি ভেঙে দেন রক্ষণশীল সমাজের বহুদিনের জমে থাকা অচলায়তন। ডক্টর সাঈদ ইফতেখার আহমেদের মতে, নারী নেতৃত্বের এই উত্থান ছিল সামাজিক বাধা জয়ের এক অনন্য নজির। উনিশশো একানব্বই থেকে উনিশশো ছিয়ানব্বই সাল পর্যন্ত তার প্রথম মেয়াদের শাসনকালকে পর্যবেক্ষকরা তুলনামূলক স্থিতিশীল বলে অভিহিত করেন। উনিশশো ছিয়ানব্বই সালে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের দাবির সময় রাজনৈতিক সুযোগ হাতছাড়া করা এবং পরবর্তী সরকারের কিছু ব্যক্তির কর্মকাণ্ডের দায় শেষ পর্যন্ত তার কাঁধেই এসে পড়েছিল। দলের ভেতরের বিভাজন, অধ্যাপক এ কিউ এম বদরুদ্দোজা চৌধুরীর বিদায় কিংবা দু হাজার সাত সালে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের সময় মহাসচিব আব্দুল মান্নান ভুইয়ার বহিষ্কার, সব মিলিয়ে এক জটিল সমীকরণের মধ্য দিয়ে যেতে হয়েছে তাকে।
পরবর্তী সময়ে দীর্ঘকাল বিরোধী দলে থেকে অগণিত মামলার বোঝা মাথায় নিয়ে কারাবাস ও মানসিক চাপের মুখেও তিনি ছিলেন অবিচল। জেল জুলুম তার জনপ্রিয়তায় ভাটা ফেলতে পারেনি, বরং কঠিন সময়েও দলের হাল ধরে রাখা এবং পুত্র তারেক রহমানকে ভবিষ্যৎ নেতৃত্বের জন্য প্রস্তুত করার মাধ্যমে তিনি বিএনপিকে সুসংগঠিত রেখেছেন। তার জীবন ছিল এক সংগ্রামের নাম, যেখানে ক্ষমতা, প্রতিরোধ আর টিকে থাকার লড়াই মিলেমিশে একাকার হয়ে গেছে। অবশেষে সব কোলাহল থামিয়ে সব বিতর্কের ঊর্ধ্বে চলে গেলেন এই আপোষহীন নেত্রী। আজ মঙ্গলবার ভোর ছটায় ঢাকার এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি পাড়ি জমালেন না ফেরার দেশে। চলে যাবার কালে তার বয়স হয়েছিল আশি বছর। ভোরের আলো যখন ঢাকার আকাশে ফুটছিল, ঠিক তখনই এভারকেয়ার হাসপাতালের কেবিনে নেমে আসে এক গভীর অন্ধকার। বাংলাদেশের রাজনীতির আকাশ থেকে খসে পড়ল এক উজ্জ্বল নক্ষত্র, শেষ হল এক ঝঞ্ঝা বিক্ষুব্ধ কিন্তু গৌরবময় অধ্যায়।